আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, আল্লাহ নবীর খলিজা আছে সাহাবী হযরত বেলাল, সুবহানাল্লাহ বলে। নাম শুনেছেন বিলালের? চেনেন আপনারা? বিলাল হেভি শিক্ষিত না? হেভি শিক্ষিত না? না না না, বিলালের খুব বড় ডিগ্রি ছিল না? না, বিলালের একটাই ডিগ্রি, বেলাল আশেকে রসুল। সুবহানাল্লাহ বলে। বেলাল রসুলুল্লাহর আশেক, এছাড়া ডিগ্রি আর বেলালের।
হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ নবী এশার নামাজ পড়ে চলে গেলেন। আল্লাহ নবী এশার নামাজ পড়ে হুজরায় গেলেন, আমরা বাড়ি চলে গেলাম। ফসলে চলে এসে আমি বেলাল মদিনার মসজিদে নববীতে আযান দিলাম। আযান দিয়ে আমি বেলাল মনে মনে করলাম, আমার দয়াল নবীকে একবার ডেকে নিয়ে আসি। ও সজনা জানেরা, হযরত বেলাল বলেন, আল্লাহ নবীর হুজরার কাছে গিয়ে দেখি নবী আমার তখনও সেজদায় পড়ে কাঁদছে। আল্লাহুম্মা ইয়া রাব্বি হাবলি উম্মতি, আল্লাহুম্মা ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া উম্মতি, ইয়া উম্মতি। আমি বিলাল দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনলাম আল্লাহ নবী সাজদা থেকে মাথা তুললেন। মদিনার মসজিদে নববী শরীফে আল্লাহ নবী নামাজে যাবেন। আমি বিলাল আল্লাহ নবীকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার চোখগুলো ফোলা ফোলা কেন, চোখ লাল হয়ে আছে কেন? আল্লাহ নবী আবার টুকরে কেঁদে ফেললেন। ও আমার স্বামী বাবা বেলাল, আমি রাসূলুল্লাহ যখন আমার গুনাহগার উম্মতের কথা মনে পড়ে যায়, আমি বেলালকে দুনিয়া ভালো লাগে না, আমি আমার উম্মতের দিওয়ানা। ও বাবা বেলাল, গত রাতে আমি রাসূলুল্লাহ ফজরের নামাজ আদায় করে, এশার নামাজ আদায় করে এসে আর শুই না, আর ঘুমাই না, আমার উম্মতের কথা মনে পড়ে গেল। বাবা বেলাল, সারা সারা রাত আমি রাসূলুল্লাহ আমার উম্মতের জন্য কেঁদে কেঁদে ফজর করে দিয়েছি। আল্লাহ আমার গুনাহগার উম্মত উম্মতিকে মাফ করে দেন। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা।
इन हवाओं से कह दो इलाही इधर मुझको खुशबू की कोई जरूरत नहीं, जिनके खुशबू से महका है सारा जहां, खुशबू नबी के पसीने में है। अल्लाहुम्मा रसूलुल्लाह के दिल में मोहब्बत लेके आया हो, ओ दौलत लूट नहीं सकते, ओ दौलत लेके आया हो। मेरे दुनिया मेरे दुनिया मेरे उक़बा मेरे उक़बा, शरीयत लेके आया हो, तरीक़त लेके आया हो, गुनाहों की बाम्बल इबादत लेके आया हो, रसूलुल्लाह की दिल में मोहब्बत लेके आया हो। अल्लाहुम्मा
আমার দিনদার ইমানদার ভাইরা, সাঈদ ইবনে আমর বললেন, আরে আমার রসুল তো এশার পরে আর দুনিয়ার জন্য সময় দিতেন না, অতএব এশার পরে আমি আমিও দুনিয়ার জন্য আর সময় দিই না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আমার রসুলের সুন্নাত থেকে এক সুতো বাইরে যেতে পারবো না। জোরে বলুন সুবহানাল্লাহ। হয়তো ওমর বললেন, ভাই আল্লাহু আকবার, তোমার উপরে আমি খুশি। চার নাম্বার হলো হুজুর, তিন নাম্বার হলো হুজুর, এই আমাদের খলিফা প্রত্যেক মাসে একদিন করে ছুটি নেয়, আর আপনি প্রায় দশ বছর দেশ চালাচ্ছেন, এই দশ বছরে আপনার একটা দিনও ছুটি নেই হুজুর, আর এ শুধু ছুটি নেয় কেন? ওমর ফারুক বললেন, এই কি খবর? সাঈদ ইবনে ওমর বললেন, হুজুর ওই একটা দিন আমি আমার জামা কাপড় সাফ করি, এই জন্য আমার সময়টা চলে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, রসুলুল্লাহ সাহাবীদের আদর্শ, রসুলের আদর্শ যদি আমাদের ভিতরে সত্যি আমরা ফুটিয়ে তুলতে পারি, পৃথিবীর এক নম্বর জাতি তো আমরা আছি, আল্লাহ আমাদের আরো মর্যাদা আরো বাড়িয়ে দেবেন। সুবহানাল্লাহ বলে, সুবহানাল্লাহ বলে, আরো মর্যাদা বাড়াবে। ভাই আমি আর দু দু পাঁচ মিনিট বলেই বিদায় নেবো, তবে সুন্দর আর একটা অস করে দেবো, দেবো থাকবি তো, ঠিক আছে। আল্লাহ আকবার বলে। আমার ভাইরা, আমরা যা দুনিয়া অপরাধ অন্যায় করি, এই অপরাধ অন্যায় সব কি আল্লাহ জানে? আল্লাহ সব জানে, আল্লাহ সব। আচ্ছা, আল্লাহ থাকে কোথায় বলেন দিন? বলে আমাদের গ্রামের মসজিদ, আল্লাহর ঘর তো, আল্লাহ থাকবে কোথায়? আল্লাহ মসজিদে থাকবে। এই শোনা, আল্লাহর একটা হেড অফিস আছে, ওই অফিসটা কোথায় জানেন? আর রহমানু আলাল আরশিস সাওয়া। সুবহানাল্লাহ বলে। আল্লাহর হেড অফিস আরশে আজিম। আল্লাহর আরেকটা থাকার জায়গা আছে জানেন? নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, বান্দার শাহরগের নিচে। জোরে বলুন। তাহলে আমরা যা আকাম কুকাম করি, অপরাধ করি, আল্লাহ সব দেখে না? দেখে না? আল্লাহ সব দেখে। এই পৃথিবীতে আল্লাহ একটা বাদশা পাঠিয়েছিলেন, ওই বাদশার নাম হলো বাদশা সুলতান মাহমুদ গজনবী। নাম শুনেছেন? সুলতান মাহমুদ। আরে নেতা কাকে বলে দেখেন তো, সুলতান মাহমুদ হয়তো ওমর রাদিয়াল্লাহু তাআলা যেভাবে দেশ চালাতেন, হয়তো ওমর রাদিয়াল্লাহু তাআলাকে মানে ফলো করতেন। সুলতান মাহমুদ গজনবী সারাদিন দেশের কাজ করে, আবার সন্ধ্যা হয়ে গেলে বার হয়ে যায়। একটু দরুদ শরীফ পড়ুন, কেনা জানাচ্ছে দেখি। আল্লাহুম্মা হ্যালো বলো, হ্যালো এ ভাই, সুলতান মাহমুদ সারাদিন দেশ চালায়, আর রাত্রিরে উমার যেমন সব বাড়ি বাড়ি ডোর ডোর ঘুরতেন, সুলতান মাহমুদও ঘুরতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ছেঁড়া একটা জামা গায়ে দিয়ে তো সুলতান মাহমুদ গজনবী রাত্রিরে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, ঘুরে ঘুরে বেড়াচ্ছে। একটা তিন রাস্তার মোড়ের মাথায় দেখে চার পাঁচজন লোক বসে আছে। তো সুলতান মাহমুদকে দেখে ওরা উঠে দৌড়, তা সুলতান মাহমুদ বলছে, যাচ্ছিস কোথায়? দাঁড়া, এখন তাড়াতাড়ি বলেন, আপনার চোরের মন কি কি হয়? পুলিশ পুলিশ না, ওই চার শয়তান তো চোর। চুপ করে বসছে। সুলতান মাহমুদ বলছে, আরে যাসনি রে, আমি আমি তোদের মতোই একজন, দাঁড়া। তোরা দাঁড়িয়ে গেছে। সুলতান মাহমুদ, ওরা চারজন আর হুজুরকে নিয়ে পাঁচজন চুপ করে বসে। ভাই তোমাদের খবর কি, কি করো? বলছে ভাই আমরা কি আর এমনি পালাচ্ছিল? বলে কেন? বলে আমরা চুরি করতে বার হয়েছি, আমরা মনে করি পুলিশ টুলিশ, ওই জন্য পালাচ্ছি। সুলতান মাহমুদ বলছে আরে আমিও তো চোর, তোমাদের দলে আমার নেবে না? বলে না, ও তোমার লওয়া যাবে না, আমাদের আমরা হাই ফাই চোর তো, আমাদের এক একজনের এক একটা কারামতি আছে। আপনার কি কারামতি আছে? চোরগুলো সুলতান মাহমুদকে বলছে। তা সুলতান মাহমুদ গজনবী বলছে, আচ্ছা তোমাদের কারামতিগুলো একটু বড় দিন শুনি।
এক নম্বর চোর বলল, সুলতান মাহমুদ গজনবীকে তো জেনে নাও। বলল, বাবা আমার কারামতি হলো যে বাড়িতে চুরি করতে ঢুকি, চুরি করতে ঢুকলে কুকুর ঘেউ ঘেউ করে ডাকে, ওই কুকুর যে কি বলে কুকুরের ভাষা আমি বুঝতে পারি।
সুলতান মাহমুদ বলছে, মানে ইয়ে তো সাংঘাতিক পীর, বিরাট কারামতি।
দ্বিতীয় জন বলল, বাবা আমার কারামতি হলো বাড়িতে যদি তালা মারা থাকে সিং দরজায়, ওই দরজার সম্মুখে গিয়ে দাঁড়ালে তালা খুলে যায়। সুলতান মাহমুদ বলল, বাবা ও যে বড় পীর। তৃতীয় ব্যক্তি বলল, বাবা আমার কারামতি হলো ঘরের ভিতরে ঢুকে পড়ে কোন জায়গায় মাল আছে শুকে শুকে বলে দিতে পারি। চতুর্থ নম্বর ব্যক্তি বলল, আমার কারামতি হলো যাকে একবার দেখি আর কোনোদিন ভুল হয় না। সুলতান মাহমুদ গজনবী বলল, বাবা আমারও একটা কারামতি আছে। বলল, বাবা আপনার কারামতিটা বলুন। আল্লাহর ওলি সুলতান মাহমুদ গজনবী বলল, চুরি করতে গিয়ে যদি ধরা পড়ে যায়, ফাঁসি যদি অর্ডার হয়ে যায়, আমার দাড়ির এত বড় কারামতি, একবার যদি দাড়ি ঘুরিয়ে দিই আর ফাঁসি হবে না।
ওরা চারজন বলছে এই এই এর আমাদের সঙ্গে রাখতেই হবে। হ্যাঁ, এর বিরাট ব্যাপার, এ তো বিরাট বড় আল্লাহর ওলি। আরে চুরি করতে গিয়ে তো ধরা পড়তেই পারি, আর ধরা পড়ে গেলে তো মুশকিল হয়ে যাবে। আর ধরা পড়ে গেলে হুজুরের যা দাড়ির কেরামত যদি ঘোরায় তাহলে তো মাফ হয়ে যাবে। যাই হোক,
ও আমার ভাইজানেরা, সোনামানিকেরা, হুজুরকে সঙ্গে নিয়ে নিল। সুলতান মাহমুদ গজনবী বললে, বাবা আজকে কার বাড়িতে চুরি করা হবে? চোররা বলছে আজকে বড় জায়গায় দান মারবো, সুলতান মাহমুদের বাড়ি চুরি করব।
এই কার বাড়ি চুরি করতে যাচ্ছে? তিনি সঙ্গে আসেন না নেই? হুজুর বলে এটা তো পাক্কা সর্বনাশ এসেছে, সর্বনাশে আমার বাড়ি চুরি করে, চল ঠিক আছে। হুজুর বুঝতে দিলেন না, চুরি হবে চলো।
আল্লাহ নবী সুলতান মাহমুদ গজনবী ওদের সঙ্গে চোর সেজে নিজের বাড়িতে চুরি করতে ঢুকছে বাবা। এমন সময় কুকুর ঘেউ ঘেউ করে ডাকে। ওদের ভিতরে যে কুকুর হুজুর একটা আছে না, এরা বলছে ও কুকুর হুজুর। কুকুর কি বলে? বলছে ভাইয়েরা কুকুরের ডাক যেন ভালো নয়।
কি হয়েছে?
বলে কুকুরের ভাষা বুঝছি, কুকুর বলছে যার বাড়ি চুরি করতে ঢুকছি সে নাকি আমাদের সাথে রয়েছে।
আল্লাহ, ওরা যারা বন্ধু ছিল এরা বলছে সর্বনাশ, এই তোর দেখ হয়তো কোথাও মিস্টেক হয়ে যাচ্ছে, আর একবার শোন।
ও আবারও কান বেঁধে দাঁড়িয়ে রইল, আবারও কুকুর ঘেউ ঘেউ করে ডাকে। বলল ভাই আমার বৃষ্টি হয় না। বাড়িওয়ালা কুকুর আবার বলছে বাড়িওয়ালা সঙ্গে আছে। বলল বাদ দে, আজকে ভুল শুনছিস তুই। ঠিক দরজার কাছে গিয়ে যে তালা হুজুর যেই না দাঁড়িয়েছে, তালা খুলে গেল, ঘরের ভিতরে ঢুকে পড়েছে বাবা।
যিনি মাল হুজুর
সুখে সুখে বলে দিতে পারে। হুজুর ঘরের মধ্যে ঢুকে মাল বার করে। আল্লাহর ওলি সুলতান মাহমুদ গজনবী বলল তোমরা মাল বার করো, আমি মালগুলো পাহারা দিই, তার আগে তোমাদের বায়োডাটাটা বলো লিখে দিই।
এবারে মানতেক চাল চেলে দিস, তোমাদের অ্যাড্রেসটা বলো তো দেখি, নাম, বাড়ি কোথায়, বাপের নাম কি, কোথায় থানা, পোস্ট সব লিখে নিয়েছে।
ওরা চারজন মাল চুরি করে বার করে। সুলতান মাহমুদ যে জায়গায় মাল রাখে ওই জায়গা থেকে মাল তুলে আর এক জায়গায় সরিয়ে রাখে।
ওরা বলে, এই ভাই, তো মাল যেখানে সেখানে থাক, তো তুমি বুঝবা না, সুলতান মাহমুদ আল্লাহর ওলি মানুষ, আজান দিলেই কিন্তু ফজরের আজান হলে সুলতান মাহমুদ নামাজ পড়তে বার হবে। এখন যদি এই এই রাস্তা দিয়ে বার হয় তাই তো মাল দেখে ফেলবে। আরে উনি তো সুলতান মাহমুদ, সুবহানাল্লাহ বলে। হুজুরের ধান্দা হলো এখানকার মাল ওখানে, ওখানকার মাল ওখানে, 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 এই করে করে সময় পার করে দেওয়া, যাতে ফজরের আজান হয়ে যায়, তারপরে বাটাম কষাবে। কি হয় দেখেন।
আল্লাহু আকবার। চুরি করা মাল বার করা হয়ে গেল। এমন সময় মসজিদে আজান হয়, আসসালাতু খায়রুম মিনান নাওম। সুলতান মাহমুদ গজনবী বলল, পালা, এখনই নামাজ পড়তে যাবে সুলতান মাহমুদ। চোরেরা মাল বেঁধে রেখে পাঁচি নিয়ে দৌড়। আল্লাহর ওলি সুলতান মাহমুদ গজনবী নামাজে চলে গেলেন। নামাজ আদায় করে হুজুর ফিরে এলেন। তামাম এলাকা হয়ে গেল, সুলতান মাহমুদের বাড়ি চোর পড়েছে রে বাবা, ডাকাতি হয়ে গেছে। হুজুর বলল, বাবা ওই ডাকাতদের বারোটা আমার কাছে আছে। পুলিশ ফোর্স পাঠিয়ে দিল, অমুক গ্রামের অমুক, অমুক গ্রামের অমুক, অমুকের বেটা অমুক, সব ধরে নিয়ে চলে আয়। চার চোরকে ধরে এনে হাজির করে ফেললো। হুজুর বলল, এ বাবারা, আজ চুরি করার জায়গা পাওনি, সুলতান মাহমুদের বাড়িতে ঢুকলে কেন?
এখন চোরদের যা স্বভাব, হুজুর আল্লাহর কি চুরি করেনি, দুনিয়ার কসম খাচ্ছে। হুজুর বলছে, এই দেখ চুরি করেছিস করেছিস, মাল তুলিয়া দি পারিস না, হ্যাঁ তাহলে অত কসম খাবার কি আছে? না হুজুর, আল্লাহর কি আমরা প্রকাশ করি।
আল্লাহর ওলি সুলতান মাহমুদ রাজ সিংহাসনে বসা, ওদের মধ্যে চার নম্বর ব্যক্তির কেরামতি কি?
হ্যাঁ, যারা একবার দেখে বলে আল্লাহ আল্লাহ,
ওটা আস্তে আস্তে মুসকে মুসকে হাসছে। ও ভাইজান, আমরা পাঁচজন ছিলাম, আমাদের মধ্যে এক দাড়িওয়ালা ছিল। সুলতান মাহমুদ বুঝে ফেলেছে শয়তান আমার চিনে ফেলেছে। আল্লাহু আকবার, এবার তো আবার চিনে ফেলেছে। তাই কি হয়েছে? বলছে না, উনি বলেছিলেন যদি ফাঁসির অর্ডার হয় তারা এত দাড়ির কারামতি ঘোরালে আর ফাঁসি হবে না। সুলতান মাহমুদ বলল, সেই মানুষটা ধরে নিয়ে আয়। বলছে আর ধরে আনতে না, তুমি তো।
সুবহানাল্লাহ, সে লোক তো তুমি চাচা। হ্যাঁ, আমাদের ওই ওই কুকুর তো ঠিকঠাক দিয়েছিল, বলে যার বাড়ি চুরি যাচ্ছে সে মাল সঙ্গে। আল্লাহু আকবার।
সুলতান মাহমুদ সিংহাসনে বসে পাগলের মতো কাঁদছে না, বলছে বাবা আমার বাড়িতে চুরি, আমি সুলতান মাহমুদ তোমাদের সঙ্গে, জমিন আল্লাহর, আসমান আল্লাহ, সব আল্লাহর, কার লুকিয়ে গোনা করো, আমার আল্লাহ আমাদের সঙ্গে আছে না। নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমাদের শাহরগের নিচে তোমাদেরকে আমি যেভাবে ধরে ফেলেছি, আমার আল্লাহ ময়দানে মাশারে এইভাবে আমাদিগকে ধরে ফেলবে বাবা। আর চুরি করুনি বাবা। তিনজন চারজন চোর এসে সুলতান মাহমুদের পা ধরে ফেললো। আল্লাহর ওলি সুলতান মাহমুদ নবী আল্লাহ দরবারে দোয়া করলেন, ওদের তওবা পড়িয়ে দিলেন। আল্লাহ চারজন চোর মস্ত বড় বড় আল্লাহর ওলি হয়ে গিয়েছিল।
নারায়ে তাকবীর।